Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ধনু রাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি দু হাজার ছাব্বিশ মাসে প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে। এই মাসটি ধনু রাশির জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল নিয়ে আসছে। একদিকে যেমন রোম্যান্টিক ও মধুর মুহূর্ত উপভোগ করার সুযোগ থাকবে, তেমনি অন্যদিকে কিছু ঝগড়া, মতবিরোধ এবং মানসিক টানাপোড়েন দেখা দিতে পারে। তো চলুন স্লাইড অনুযায়ী ধাপে ধাপে সব দিক বিস্তারিতভাবে বিশ্লেষণ করা যাক। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় দেখা যায় ধনুরাশির সিঙ্গেলদের জন্য জানুয়ারি মাসটি প্রেমের ক্ষেত্রে কিছুটা গোপনীয়তা ও সংবেদনশীলতার ইঙ্গিত দিচ্ছে। নতুন প্রেমের সম্ভাবনা থাকলেও আপনি সেই সম্পর্ক প্রকাশ্যে আনতে চাইবেন না এবং বিষয়টি নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখার প্রবণতা দেখা দিতে পারে। আবেগের তীব্রতার কারণে মাঝে মাঝে ঝগড়া বা মতবিরোধ পরিস্থিতিও তৈরি হতে পারে। তবে ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখতে পারলে এই মাসে ভালো ও স্মরণীয় প্রেমের অভিজ্ঞতা লাভ করা সম্ভব। নিজের অনুভূতি প্রকাশ্যে তাড়াহুড়ো না করে সময় নিয়ে সিদ্ধান্ত নিলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনাও বাড়বে। প্রেম জীবন যদি দেখি, অর্থাৎ যারা এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য জানুয়ারি মাসটি আবেগ ও বাস্তবতার মিশ্রণ নিয়ে আসবে। একসঙ্গে কাটানো রোম্যান্টিক মুহূর্ত সম্পর্ককে আরও গভীর ও শক্তিশালী করবে। তবে পারস্পরিক বোঝাপড়ার অভাব থাকলে ছোটখাটো বিষয় থেকেই তর্ক বিতর্ক শুরু হতে পারে। এই সময় একে অপরকে সময় দেওয়া, খোলামেলা আলোচনা করা এবং সমস্যাগুলো এড়িয়ে না গিয়ে সমাধানের চেষ্টা করা অত্যন্ত প্রয়োজন। মধুর মুহূর্ত ও ভালো স্মৃতি শেয়ার করলে সম্পর্কের বন্ধন আরো দৃঢ় হবে এবং মানসিক দূরত্বও কমবে। আর বিবাহিত জীবনে দেখা যায়, আহ ধনুরাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য জানুয়ারি মাসটি সামগ্রিকভাবে স্থিতিশীল এবং ইতিবাচক। পরিবারে মিলন ও একতার পরিবেশ তৈরি হবে এবং আত্মীয় স্বজন বা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরো মধুর হওয়ার সুযোগ আসবে। দাম্পত্য জীবনে রোম্যান্টিক মুহূর্ত পারস্পরিক তালমিলকে মজবুত করবে। আর্থিক দিক থেকে এই মাসটি ভালো ও স্থিতিশীল থাকবে, যা পারিবারিক স্বস্তি বাড়াবে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ করে খাবার দাবারের দিকে সতর্ক থাকা জরুরি, কারণ অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস থেকে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তো বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, ধনুরাশির প্রেম ও বিবাহিত জীবনে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে জানুয়ারি দু হাজার ছাব্বিশ কিছু বিশেষ উপায় গ্রহণ করা যেতে পারে। মঙ্গলবার নিয়মিত শ্রী বজরংবাণীর পাঠ করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং সম্পর্কের নেতিবাচক প্রভাব কমবে। এছাড়া বৃহস্পতিবার কলা গাছে জল অর্পণ করলে পারিবারিক শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। একই সঙ্গে নিজের স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা এবং খাবার দাবার নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংযম, ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখলে এই মাসের চ্যালেঞ্জ সহজেই সামলে নিয়ে প্রেম ও দাম্পত্য জীবনকে সুন্দরভাবে এগিয়ে নেওয়া সম্ভব হবে। তো আজকের আলোচনা এখানেই শেষ।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।